সু-খবর পেনশনারদের বেতন স্কেলের প্রাথমিক খসড়া অনুমোদন, চিকিৎসা সহ বিভিন্ন ভাতায় বড় পরিবর্তন। দেশ জুড়ে আজ পেনশনারদের জন্য এসেছে এক ঐতিহাসিক সুখবর। নতুন বেতন স্কেলের প্রাথমিক খসড়া অনুমোদন দিয়েছে সংশ্লিষ্ট কমিটি। আর এতে চিকিৎসা ভাতা, পরিবার পেনশন, বিশেষ ভাতা সবখানে এসেছে যুগান্তকারী পরিবর্তন। বন্ধুরা, বহু বছর ধরে পেনশনারদের একটি বড় দাবি ছিল চিকিৎসা ভাতা বৃদ্ধি, পেনশন সুবিধায় আধুনিকায়ন, বাস্তব পরিস্থিতির সঙ্গে মিল রেখে ভাতার সমন্বয়। অবশেষে সেই অপেক্ষার অন্ত হলো। সরকারি উচ্চ পর্যায়ের বৈঠকে নতুন বেতন স্কেলের প্রাথমিক খসড়া অনুমোদন করা হয়েছে। এর ফলে দেশের লাখো অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন কাঠামোয় আসছে বড় ধরনের পরিবর্তন। এই খসড়ার লক্ষ্য পেনশনারদের অর্থনৈতিক নিরাপত্তা, বয়স্কদের চিকিৎসা নিশ্চয়তা, পরিবার ভিত্তিক সুবিধার আধুনিক ব্যবস্থা, ভাতার সমন্বয়ের মাধ্যমে বাস্তব জীবনযাত্রাকে আরামদায়ক করা। সবচেয়ে বড় বদল এসেছে চিকিৎসা ভাতা বা মেডিকেল অ্যালাউন্সে। বর্তমানে চিকিৎসার ব্যয় বিষয়টি চাপ সামলানো অনেক পেনশনারই কঠিন হয়ে পড়েছে। সরকার এবার সেই বিষয়গুলো বিবেচনায় এনে চিকিৎসা ভাতা বহুগুণ বৃদ্ধি, এখনকার তুলনামূলক অনেক বেশি পরিমাণ মেডিকেল অ্যালাউন্স পাওয়া সম্ভব রয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলেছে, অতিরিক্ত বয়সভিত্তিক চিকিৎসা সহায়তা, গুরুতর অসুস্থর ক্ষেত্রে এককালীন বিশেষ বরাদ্দ, ওষুধ, চেক আপ, টেস্ট সবকিছুর জন্য উন্নত মানের ভাতা, এই সব অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন খসড়ায়। এছাড়া চিকিৎসা ভাতা প্রাপ্তির নিয়মকানুন আরও সহজ, ডিজিটাল করা হবে, যেন কেউ ভোগান্তিতে না পড়েন। নতুন পেনশন কাঠামোয় যে বড় সুবিধাগুলো থাকতে পারে, পেনশনের সমন্বয় হার বাড়ানো। আগে পেনশনের সাথে গ্রেড ভিত্তিক স্বয়ংক্রিয় সমন্বয় কম ছিল, এবার তা আরও সহজ হবে। পরিবার পেনশনে নতুন নিয়ম, স্বামী, স্ত্রী বা সন্তানের ক্ষেত্রে সুবিধা আরও বাড়ানো হচ্ছে। বিশেষ করে প্রান্তিক এলাকার পেনশনারদের জন্য আলাদা পলিসিও যোগ হতে পারে। মৃত্যু পরবর্তী সুবিধায় পরিবর্তন, পরিবার যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় তাই এককালীন অর্থ এবং নিয়মিত ভাতা উভয় ক্ষেত্রে বাড়ানোর সুপারিশ আছে। বিশেষ ভাতা পুনর্গঠন, বিভিন্ন ক্যাডার পোস্ট এবছর অভিজ্ঞতার ভিত্তিতে নতুন ভাতা কাঠামো তৈরি হচ্ছে। এতে সবচেয়ে বেশি লাভবান হবে ২০ বছর বা তার বেশি চাকরিজীবী থাকা পেনশনারদের, চিকিৎসা নির্ভর ব্যক্তি, নিম্ন আয়ের পেনশনভোগীদের। প্রতিনিয়ত বাড়ছে বাজার দর, চিকিৎসা ব্যয়, ওষুধের দাম, ল্যাব টেস্টের খরচ। এই পরিস্থিতিতে আগের ভাতা পেনশনারদের জীবনের বড় চাপ তৈরি করেছিল। তাই সরকার বলছে, একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি যেন জীবনের শেষ দিন পর্যন্ত নিশ্চিন্তে মর্যাদা নিয়ে বাঁচতে পারে, এই নতুন কাঠামোর মূল অঙ্গীকার সেটাই। সরকার সংশ্লিষ্ট কমিটি কর্মকর্তারা জানিয়েছেন, এটি চূড়ান্ত অনুমোদন নয়, তবে বড় দিক নির্দেশনা।
খসড়া আরও পর্যালোচনা, সংশোধন ও সংযোজন পর চূড়ান্ত পে স্কেল প্রকাশ করা হবে। তার আগেই পেনশনারদের জন্য সুবিধাগুলো ধাপে ধাপে ঠিক করা হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয়, প্রাথমিক অনুমোদন মানেই পরিবর্তন আসছে নিশ্চিতভাবে। চিকিৎসা ভাতা ও সাধারণ ভাতায় বড় রদবদল নিশ্চিত। পেনশন ম্যানেজমেন্ট সিস্টেম আরও ডিজিটাল হবে। নতুন বেতন স্কেল বাস্তবায়িত হলে পেনশনারদের মাসিক ভাতা বাড়বে, পরিবার পেনশন আরও নিরাপদ হবে, স্বাস্থ্য ব্যয় বহনযোগ্য হবে, অবসরের জীবনযাত্রা সহজ হবে, আর্থিক টেনশন কমবে। যাদের বয়স বেশি তাদের জন্য এই পরিবর্তন হবে জীবনের সবচেয়ে বড় স্বস্তি। বন্ধুরা, এই খসড়া অনুমোদন যদিও প্রথম ধাপ, কিন্তু পেনশনারদের আশা এই পরিবর্তনগুলো দ্রুত বাস্তবায়ন হবে এবং তারা খুব শিগগিরই নতুন সুবিধার আওতায় আসবে। আজকের এই ঘোষণা পুরো দেশের লাখো পেনশনভোগীর মনে নতুন আশার আলো জ্বালিয়েছে। তাদের জীবনে নিরাপত্তা, শান্তি এবং আর্থিক স্থিতিশীলতা ফিরে আসবে, এটাই সবার প্রত্যাশা। বন্ধুরা, পেনশন বা নতুন বেতন স্কেল নিয়ে সবচেয়ে দ্রুত এবং সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।